রাতের অন্ধকারে মহিষ পাচারে রমরমা আসাম বাংলা সীমানা। মহিষ পাচারের করিডোরে পরিণত হয়েছে আলিপুরদুয়ারের আসাম বাংলা সীমানা। কুমারগ্রাম থানার বারোপিশা পুলিশ ফাঁড়ি এলাকার ভলকা বারোপিশা 1 এবং 2 গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন রাস্তা ধরে রাতের অন্ধকারে চলে অবৈধ মহিষ পাচার। শনিবার রাত ঘড়ির কাঁটা তখন 2টো বেজে 10 মিনিট। মহিষ পাচারের ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। ঘটনাস্থল ভলকা উচ্চ বিদ্যালয়ের সামনে। সূত্রের খবর, কন্টেনার ভর্তি করে ভিন রাজ্যের থেকে আনা হয় মহিষগুলিকে। তারপর জাতীয় সড়কের পাশে ভলকা 2 গ্রাম পঞ্চায়েত এলাকার একটি হোটেলে মহিষের গাড়ি খালি করা হয়। হোটেলের পেছনের রাস্তায় পায়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া হয় মহিষগুলি। মাটিখোড়া গ্রাম হয়ে গোল স্কুল এবং ভলকা স্কুলের সামনে দিয়ে বানিয়াপাড়ায় নিয়ে যাওয়া হয় মহিষগুলিকে। কখনো আবার ইটভাটার রাস্তা প্রথমে বানিয়াপাড়া, এরপর সোজা সংকোশ নদীর জোঙামারি ঘাটে পৌঁছে দেওয়া হয় শত শত মহিষের মাথাপিছু গণনা করে সেই অর্থ পৌঁছে যায় বিভিন্ন মহলে, যার ফলে বাধাহীনভাবে রমরমিয়ে চলে অবৈধ মহিষ পাচারের কারবার। জোঙামারি ঘাট থেকে মহিষগুলিকে নৌকোয় বেঁধে সংকোশ নদী পার করে আসামের সীমানায় নিয়ে যাওয়া হয়। কখনো আবার জাতীয় সড়কের পাশে হোটেলের পরিবর্তে ভলকা উচ্চ বিদ্যালয়ের সামনে পৌঁছে যাচ্ছে কন্টেনার ভর্তি মহিষ। প্রতি সপ্তাহে কম করেও 300 মহিষ পাচার হয় ওই রাস্তাগুলি দিয়ে। এছাড়াও ভলকা 1 গ্রাম পঞ্চায়েতের কমলগুহ বিপণন কেন্দ্রে মাঝে মধ্যেই মহিষ নামানো হয়ে থাকে বলে জানা গিয়েছে। এ বিষয়ে ভলকা বারোপিশা 1 এবং 2 গ্রাম পঞ্চায়েতের শাসক দলের অঞ্চল সভাপতি জয়শঙ্কর দাস এবং সুবল দাস কি জানিয়েছেন, শুনুন বক্তব্য। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলা সংবাদ।
দিন আগেও আমাকে কোন এক জায়গা থেকে ফোন করেছিল, বলেছিল দাদা এদিক দিয়ে এসে যাচ্ছে, মোষ যাচ্ছে। তা আমি কিন্তু পরিষ্কার ওদেরকে বলেছিলাম, ভাই দেখো এই সমস্ত ব্যাপারে যদি এরকম দেখো সঙ্গে সঙ্গে তোমরা আটক করো, আটক করে যেটা ব্যবস্থা নেওয়ার সেটা তোমরা নাও, তারপরে কে সেটা করছে বা কারা করছে ধরা পড়বে। আমরা কিন্তু সে কথা বলে দিচ্ছি। তবে প্রশাসন যথেষ্ট তৎপর এই ব্যাপারে, এটুকুই আমরা জানি।
এই মানে কমলগৃহ বিপণন কেন্দ্রে রাতের বেলাও মহিষ এসে আনলোড আপলোড করা হয়, এই বিষয়ে কি?
দেখুন, এটা কমলগুহ বিপণন কেন্দ্র একটা মার্কেট রেগুলেটেড কমিটি আছে আলিপুরদুয়ারের। তো সেখানে বিভিন্ন ধরনের এই সিজনে আমরা যেটা জানি, ধানের সিজনে ধান বা বিভিন্ন সময় বিভিন্ন মালপত্র খালি হয়। এবার কখন রাত্রেবেলায় গভীর অন্ধকারে কোথায় কারা করছে এই ব্যাপারটা কিন্তু বারোবিশা সাধারণ মানুষের দেখাটা সম্ভব না। আমার মনে হয় রেগুলেটেড মার্কেট যদি এখানে পাহারার ব্যবস্থা করে বা সিসি ক্যামেরার ব্যবস্থা করে ওনারা ওনাদের গাইডলাইনে যেটা চলে, তাহলে আমার মনে হয় এই জিনিসটা বন্ধ হবে।
বিষয়ে আমি এই বিষয়ে বিষয়টা আমি বলতে পারবো না। সে বিষয়টা হচ্ছে, যদি কেউ কাহারা রাত্রি 2টা 2:30টার এরকম যদি কেউ মহিষের ব্যবসার সঙ্গে জড়িত থাকে বা পাচারের সঙ্গে জড়িত থাকে, অবশ্যই আমরা প্রশাসনকে বলবো এবং প্রশাসনের দ্বারস্থ হয়ে কড়া আইনের পদক্ষেপ নেওয়ার জন্য বলবো, যেন এই দিক থেকে চোরাচালানকারী যেন গ্রামে দিয়ে আমাদের ভালুকা বারোবিশা 2 নম্বর অঞ্চল দিয়ে যেতে না পারে, তার জন্য সেটা পুলিশকে আমি আবারও বলবো, বলে যেন এটা বন্ধ করা হয়।